সফল হতে হলে কি সবসময় বেশি কথা বলা, মিশুক আর এক্সট্রোভার্ট হওয়াটাই জরুরি? কিন্তু বাস্তবতা হলো অনেক নীরব আর ইন্ট্রোভার্ট মানুষ ভাবে তারা অনেক পিছিয়ে আছে, কারণ তারা সবার মতো উচ্চস্বরে নিজেকে প্রকাশ করতে পারে না। ফলে তারা নিজের ভেতরের শক্তিকে চিনতেই পারে না। আসলে নীরব থাকা কোনো দুর্বলতা নয়, বরং এটাই হতে পারে আপনার সবচেয়ে বড় শক্তি। কারণ ইতিহাসের অনেক সফল মানুষ কম কথা বলে দুনিয়াকে বদলে দিয়েছেন। নীরব মানুষেরা ভালো পর্যবেক্ষক হয়। যদি কেউ চুপচাপ থাকে তার মানে সে কিছু করছে না এমন নয়, বরং সে চারপাশ গভীরভাবে পর্যবেক্ষণ করছে। মানুষ কীভাবে আচরণ করছে, কী হচ্ছে, সব কিছু থেকে তথ্য সংগ্রহ করে। এই পর্যবেক্ষণ ক্ষমতাই তাদের সমস্যার সমাধান ও ভবিষ্যতের প্রস্তুতিতে এগিয়ে রাখে। বেশি সৃজনশীল ও মৌলিক হয়। যেখানে অনেকেই ভিড়ের মতামত অনুসরণ করে, সেখানে ইন্ট্রোভার্টরা নিজের ভাবনাকে গুরুত্ব দেয়। তারা একা সময় কাটায়, ভাবনায় ডুবে থাকে, ফলে তাদের সৃজনশীলতা ও চিন্তাধারা অনেক বেশি হয়। যেমন আইনস্টাইন বলেছেন, শান্ত ও একাকী জীবন আমাদের সৃজনশীলতাকে আরও বাড়িয়ে তোলে। তারা নিজের শক্তি ও দুর্বলতা বোঝে। ইন্ট্রোভার্টরা সবসময় ভাবে অন্যরা তাদের কীভাবে দেখছে, এজন্য তারা তাদের আচরণ, কথা, এমনকি বডি ল্যাঙ্গুয়েজ নিয়েও সচেতন থাকে। তারা জানে কোথায় তাদের শক্তি, কোথায় দুর্বলতা, আর সে অনুযায়ী নিজেকে উন্নত করে। তারা ফোকাসড হয়। ইন্ট্রোভার্টরা সামাজিক মেলামেশায় খুব সময় নষ্ট করে না, তাই তারা পড়াশোনা, গবেষণা, লেখা বা ধ্যান যে কোনো কাজে ঘন্টার পর ঘন্টা গভীর মনোযোগ দিতে পারে। তারা গভীর সম্পর্ক গড়ে তোলে। ইন্ট্রোভার্টরা জানে তাদের সামাজিক শক্তি সীমিত, তাই তারা অযথা অনেকজনের সাথে সময় কাটায় না, বরং অল্প কিছু মানুষ বেছে নেয় যারা সত্যি তাদের যত্ন নেয়, সৃজনশীল বা সফল মানসিকতার। এই গভীর সম্পর্কগুলো তাদের জীবনের শক্তি ও প্রেরণা যোগায়। তাই নীরব বা ইন্ট্রোভার্ট হওয়া কোনো দুর্বলতা নয়, বরং এটাই অনেক সময় সফলতার বড় শক্তি হয়ে দাঁড়ায়। যদি এই ভিডিওটি থেকে তুমি কিছু শিখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।